Chumki choleche eka pothe, সঙ্গী হলে দোষ কি তাতে, রাগ করো না সুন্দরী গো, রাগলে তোমায় লাগে আরো ভালো।
ঠিক আছে, ঠিক আছে। উম
চুমকি চলেছে একা পথে,
গলা কি চর্চা করো?
অল্প।
সঙ্গী
হুম?
অল্প।
হলে দোষ কি তাতে, হার মেনেছে দিনে।
অল্প। যখন উপরে ওঠে তখন তো যায় না।
আসসালামু আলাইকুম।
না।
আমার নাম তানহা হোসেন চুমকি।
কি করেন আপনি মামুনি?
আমি পড়াশোনা করি।
গান শেখেন?
হুম।
কোথায় গান শেখেন?
বাবার কাছে।
বাবা গান করে? বাহ, ঠিক আছে, তাহলে গান শুনি।
chumki choleche eka pothe, সঙ্গী হলে দোষ কি তাতে, রাগ করো না সুন্দরী গো, রাগলে তোমায় লাগে আরো ভালো। chumki choleche eka pothe, সঙ্গী হলে দোষ কি তাতে, হার মেনেছে দিনের আলো, রাগলে তোমায় লাগে আরো ভালো। সুন্দরী চলেছে একা পথে। ও টাঙ্গাওয়ালি হাতে করো খালি, চাবুক রেখে আমার হাতে ধরো সেই ভালো। ও টাঙ্গাওয়ালি হাতে করো খালি, চাবুক রেখে আমার হাতে ধরো সেই ভালো।
ঠিক আছে, ঠিক আছে। উম গলা কি চর্চা করো?
অল্প।
হুম?
অল্প।
অল্প। যখন উপরে ওঠে তখন তো যায় না। জোর করতে হচ্ছে তো।
উপরের নোটগুলো একটু চেষ্টা করবো লাগানোর জন্য, হাউস করলেই হচ্ছে।
তোমার বয়স তো একদম কম, তুমি শিখো। শিখে তারপর একদম পারফেক্ট হয়ে তারপরে আসো। ঠিক আছে?
আর তুমি তারপরেও আমি বলবো যে আপা, ওর যে সময়টা ওকে বেশ টোনটা ভালো লেগেছে। আমরা একটা সুযোগ দিয়ে ওকে সামনের দিকে একটি সুযোগ করে দিই, পারবে তো?
হুম।
আরেকটি আরেকটি গানের দুটো লাইন শুনবো।
আচ্ছা।
বকুল ফুল বকুল ফুল সোনা দিয়া হাত কেন বান্ধাইলি, বকুল ফুল বকুল ফুল সোনা দিয়া হাত কেন বান্ধাইলি। শালুক ফুলের লাজ নাই, রাইতে শালুক ফুটেলো, রাইতে শালুক ফুটে। বকুল ফুল বকুল ফুল সোনা দিয়া হাত কেন বান্ধাইলি, বকুল ফুল বকুল।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, চলে আসো তুমি। একটু রেওয়াজ করবা বেশি বেশি, ঠিক আছে?
গানে গানে সেরা, গানে গানে সেরা।